আসসালামু আলাইকুম। অবশেষে আমার খামারের ইটগুলো চলে আসছে। আপনারা অনেকেই জানেন যে আমার ছোটোখাটো একটা কোয়েলের খামার আছে এবং এই খামারটা বড় করার জন্য আমি কিছু ইটের অর্ডার করছিলাম। বেশ কিছুদিন আগে এই ইটের অর্ডার করছিলাম। তো আলহামদুলিল্লাহ অবশেষে ইটগুলো আমার বাসায় এসে পৌঁছাইছে। ইনশাআল্লাহ আমি আমার নতুন খামারের কাজ খুব দ্রুতই শুরু করব। একটু বড় পরিসরে খামারটা করা বলতে পারেন আমার জন্য বাধ্যতামূলক হয়ে পড়ছে। বর্তমানে আমার খামার থেকে প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর আমি পাঁচশো সাড়ে পাঁচশো প্লাস বাচ্চা বের করতেছি, যেটা আমার এখানে চাহিদার তুলনায় খুবই নগণ্য। যে আমার এইখানে প্রত্যেক সপ্তাহে মিনিমাম যদি আমি তিন থেকে চার হাজার বাচ্চা উৎপাদন করি, তাহলে আপনাদের চাহিদার তুলনায় মানে আপনাদের চাহিদাটা আমি ফুলফিল করতে পারবো। আপনারা অনেকেই আমার কাছে জিরো বাচ্চা দশ দিন, বিশ দিন, তিরিশ দিনের বাচ্চা চাইতেছেন, কিন্তু আমি দিতে পারতেছি না। আর এইটার একমাত্র কারণই আমার এখানে উৎপাদন কম। আর উৎপাদন কম হওয়ার কারণ হচ্ছে যে আমার খামারটা ছোট, যে কারণে আমি ছোট খামারে বড় ইনকিউবেটর আনতে পারিনি, যে সাহস হয়নি যে আমার যখন ইনকিউবেটরটা বড় হবে, একসাথে চার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার বাচ্চা বের হবে, তখন এই বাচ্চাটা আমি কোথায় ব্রুডিং করবো, ব্রুডিং শেষে যে বাচ্চাগুলো রাখবো। যদিও আমার এখানে এই পাঁচশো বাচ্চা বের হইতো, তাই তাই ফার্স্টে আমার এখানে রাখার জায়গার স্বল্পতা, মানে জায়গার স্বল্পতার কারণে আমি কোথায় রাখবো এই বাচ্চাগুলো সেইটাই খুঁজে পাইতাম না। তো যখন আমার ইনকিউবেটরটা বড় করব তখন আমার জায়গার স্বল্পতা, মানে আমার জায়গা মাস্ট বি লাগবেই। এই জন্য ভাবতেছি যে আগে আমি খামারটা বড় করি, জায়গা মানে স্পেসটা আপনার হচ্ছে যে রেডি করি, যে কোন পরবর্তীতে আমি যখন অনেক বাচ্চা উৎপাদন করব, সব বাচ্চাটা হচ্ছে জিরো বাচ্চা সেল হয়ে যাবে না। যেমন এখন কি, এখন আমার বর্তমানে জিরো বাচ্চার যে চাহিদা আছে সেইটা মনে করেন যে আমি যদি প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক সপ্তাহে দুই হাজারের মতো বাচ্চা উৎপাদন করি, তাহলে মোটামুটি আমি জিরো বাচ্চা দিয়ে দিতে পারবো। কিন্তু আপনারা যারা বড় বাচ্চা চাইতেছেন তাদেরকে আমি বাচ্চা দিতে পারতেছি না। আর যখন আপনারা চাইতেছেন আমি দিতে পারতেছি না, তখন আমার নিজের ভিতরে অনেক বেশি খারাপ লাগে খারাপ লাগে যে আপনাদের আমি বাচ্চা দিতে পারতেছি না, চাচ্ছেন তারপরেও দিতে পারতেছি না। অনেকে কি হয়, অনেকে উৎপাদন করতেছে কিন্তু বাচ্চা সেল করার জায়গা পাচ্ছে না। আর আলহামদুলিল্লাহ আমি উৎপাদন যা করতেছি তার থেকে অনেক বেশি চাহিদা আপনাদের, আপনারা চাচ্ছেন আমি দিতে পারতেছি না, আর এইটা আমার জন্য অনেক বেশি খারাপ লাগে। এই জন্য আমি খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ চেষ্টা আছে, চেষ্টায় চেষ্টায় আছি যে খুব তাড়াতাড়ি খামারটা বড় করব এবং বড় করে একটা হচ্ছে আপনার ইনকিউবেটর নিব। খামারটা বড় হয়ে গেলে আমি ইনকিউবেটরটা বড় নিলে তখন বাচ্চা উৎপাদনের পর যদি আমার এইটা রাখতে হয়, খামারটা বড় হলে রাখা জায়গার আর অভাব হবে না ইনশাআল্লাহ। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি আপনাদের থেকে এত এত সাপোর্ট, এত ভালোবাসা পাবো। তো আপনারা যারা এত সাপোর্ট দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, আমি জানি না আপনাদের ভালোবাসার প্রতিদান দিতে পারতেছি কিনা। আমি একটা সময় এই বারোশো আঠারোশো ডিমের মেশিন কিনতে যাই ভাবছিলাম যে এত বাচ্চা আমি কোথায় বিক্রি করবো। সেইখানে আমি এখন চিন্তা করতেছি যে অন্তত পাঁচ সাত হাজার ডিমের একটা, আট দশ হাজার ডিমের একটা মেশিন কিনবো, একটা ইনকিউবেটর কিনবো। তো এইটা একমাত্র আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টের জন্যই আমি পারতেছি। আল্লাহ আমাকে দিয়ে পারাচ্ছেন আপনাদের সাপোর্টের জন্যই। তো আশা করছি সবাই এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর আমি সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করি যে আপনাদের এই ভালোবাসাটা, আপনাদের এই সাপোর্টটার যথাযথ মর্যাদা দেওয়ার। আলহামদুলিল্লাহ আমি আমার নতুন খামারের কাজ খুব দ্রুতই শুরু করব এবং আপনারা যারা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন এবং মাঝে মাঝে ফোন কলের মাধ্যমে বলেন যে ভাইয়া আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, এবং আপনাদের এই কথাগুলো শুনলে আমার মনে হয় যে আপনারা খুব মানে আপনারা আমার খুবই ভালোবাসার মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ। তো আমি আমার ভালোবাসার মানুষের জন্য প্রতিনিয়তই সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব এবং আমি আমার খামারে কী কী কাজ করতেছি বা খামারটা কখন শুরু করব, কীভাবে করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যেহেতু আপনি আপনারা এখন আমার ফ্যামিলির মতো, আমার ভালোবাসার মানুষ। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা খামার পরিচালনা করতেছেন যে কোনো সুবিধা অসুবিধা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি যতটুকু জানি অতটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।